C N I News twenty-four, বিশ্বজুড়ে বাংলাদেশ।
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনূস এখন নিউ ইয়র্কে। অন্তর্বর্তী সরকারের নোবেল বিজয়ী এই উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে কি করছেন, কার সাথে কথা বলছেন এবং দেশের জন্য তিনি কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন, তার বিশেষ কিছু বিষয় নিয়ে আজ আপনাদের সাথে কথা বলবো।
বাংলাদেশ ও নেপালের মধ্যে ব্যবসা, জ্বালানি ও ট্রানজিট সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। নিউ ইয়র্ক সময় বুধবার বিকেলে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে এক বৈঠকে এ নিয়ে আলোচনা করেন তারা। বৈঠকে বাংলাদেশে নেপালের শিক্ষার্থীদের ক্রমবর্ধমান উপস্থিতির বিষয়টিও উঠে আসে। নেপালের প্রধানমন্ত্রী ওলি বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে আনন্দিত। নেপাল বাংলাদেশ সম্পর্ক জ্বালানি ও ট্রানজিট সহযোগিতা, পর্যটন, সাংস্কৃতিক বিনিময়, শিক্ষা সম্পর্ক এবং আঞ্চলিক ও বহুপাক্ষিক ফোরামে সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, নেপাল থেকে বাংলাদেশে চল্লিশ মেগাওয়াট জলবিদ্যুৎ রফতানির জন্য আগামী মাসে একটি চুক্তি হতে পারে। আলম বলেন, দুই দেশের জনগণের মধ্যে যোগাযোগের গভীর সম্পর্ক রয়েছে। অধ্যাপক ইউনূস ইউএসআইডির অ্যাডমিনিস্ট্রেটর সামান্থা পাওয়ার, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক, বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং বিল অ্যান্ড মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের গ্লোবাল সিইও মার্ক সুজম্যানের সাথেও আলোচনা করেন। এছাড়াও জাতিসংঘের সামাজিক ব্যবসা, যুব ও প্রযুক্তি বিষয়ক একটি উচ্চ পর্যায়ের অনুষ্ঠানে বক্তব্য রাখেন এবং মানবাধিকার কর্মকর্তাদের ও সামাজিক অধিকার বিষয়ক সংগঠনের সাথে সাক্ষাৎ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে চীন বাংলাদেশে সৌর প্যানেলে উৎপাদনে বিনিয়োগ করতে আগ্রহী বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। তিনি আরও জানান, বাংলাদেশের সাথে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করতে চায় তার দেশ। নিউ ইয়র্ক সময় বুধবার বিকেলে জাতিসংঘ সদর দফতরে সাধারণ পরিষদের অধিবেশনে সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকালে তিনি এই বিষয়ে জানান। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বাংলাদেশে সোলার প্যানেল উৎপাদনে যদি চীনা বিনিয়োগ আসে তাহলে এটি একটি মাইল ফলক হয়ে থাকবে, কারণ এটি একটি বিশাল বিনিয়োগ এবং এটি বিপুল কর্মসংস্থানের সৃষ্টিতে সাহায্য করবে।
তিনি বলেন, বাংলাদেশ এই বিনিয়োগ থেকে লাভবান হবে এবং বাংলাদেশ হবে সৌর প্যানেলের প্রধান রপ্তানিকারক দেশ। চীন বাংলাদেশের সাথে সমন্বিত কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব জোরদার করতে চায় বলে জানান প্রেস সচিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের জন্য অধ্যাপক ইউনূসকে অভিনন্দন জানান চীনের পররাষ্ট্রমন্ত্রী। তিনি দেশকে ঐক্যবদ্ধ করবেন উল্লেখ করে তিনি বলেন, আপনার উপর আমাদের পূর্ণ আস্থা আছে, আপনি জনগণের প্রত্যাশা পূরণ করতে পারবেন। ওয়াং ই আরও বলেন, বাংলাদেশে সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে চীনা প্রস্তুতকারকদের প্রতি অধ্যাপক ইউনূসের আহ্বানকে চীন গুরুত্ব দেবে। গত মাসে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করলে তিনি এই আহ্বান জানান। বেইজিং দুই দেশের কোম্পানিগুলোর মধ্যে বৃহত্তর সহযোগিতা ও অংশীদারিত্বকে উৎসাহিত করবে বলে জানান চীনা পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, স্বল্পোন্নত দেশগুলোর সব পণ্যে শূন্য শুল্ক সুবিধা দেয়া নিয়ে চীনের সিদ্ধান্তে বাংলাদেশও লাভবান হবে। তিনি আরও বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে মারাত্মকভাবে আহত ছাত্র জনতার চিকিৎসার জন্য চীনের রেড ক্রস চিকিৎসকদের একটি দল পাঠিয়েছে। চীন বাংলাদেশ থেকে আরও শিক্ষার্থীকে স্বাগত জানাবে বলে উল্লেখ করেন ওয়াং ই। চীনের এই আগ্রহের জন্য ধন্যবাদ জানান অধ্যাপক ইউনূস। কোটি কোটি মানুষকে দারিদ্রতা থেকে বের করে আনতে চীনের বিস্ময়কর প্রচেষ্টারও প্রশংসা করেন তিনি। তিনি বলেন, চীনা সৌর কোম্পানিগুলো বাংলাদেশে বড় আকারে বিনিয়োগ করতে পারে, যা অনেক ধনী দেশের বাজারে প্রবেশাধিকারের সুযোগ করে দেবে। এ সময় অন্যান্য চীনা নির্মাতাদের বাংলাদেশে তাদের কারখানা স্থানান্তরের আহ্বান জানান অধ্যাপক ইউনূস। এছাড়াও তিনি চীনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক এবং দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে নতুন অধ্যায়ের শুরুর বিশেষ জোর দেন। পাশাপাশি দুই দেশের কোম্পানিগুলোর মধ্যে প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানোর আহ্বান জানান তিনি। তিনি বলেন, আমরা চীনা কোম্পানিগুলোর সাথে এক হয়ে কাজ করতে পছন্দ করব। আমাদের একসাথে কাজ করার অনেক সুযোগ রয়েছে।
C N I News twenty-four, বিশ্বজুড়ে বাংলাদেশ।
দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতার সর্ববৃহৎ প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত সার্ক পুনরুজ্জীবনে পাকিস্তানের সহায়তা চেয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক doctor Mohammad Yunus. New York স্থানীয় সময় বুধবার সকালে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ অধ্যাপক ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় তিনি পাকিস্তান সরকারের প্রতি এই সহায়তা কামনা করেন। সাক্ষাৎকালে দুই নেতা দ্বিপক্ষীয় সহযোগিতা পুনরুজ্জীবনের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। অধ্যাপক ইউনূস বলেন, আঞ্চলিক সহযোগিতা বাড়াতে সার্ক পুনরুজ্জীবন একটি ভালো উপায় হতে পারে এবং এ বিষয়ে তিনি পাকিস্তানের সমর্থন কামনা করেন। শাহবাজ শরীফ ডক্টর ইউনূসের এই উদ্যোগের প্রতি সমর্থন প্রদানের প্রতিশ্রুতি ব্যক্ত করেন এবং দক্ষিণ এশিয়ার দেশগুলো যেন আঞ্চলিক প্ল্যাটফর্মটিকে ধাপে ধাপে পুনরুজ্জীবিত করার উদ্যোগ নেন সে প্রস্তাব দেন।
শরীফ বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বহুপাক্ষীয় সহযোগিতা বাড়াতে উভয় দেশের পারস্পরিক সম্পর্কের মধ্যে একটি নতুন অধ্যায় খুলতে হবে। তিনি বলেন, আমাদের সম্পর্ক পুনরুজ্জীবন অত্যন্ত জরুরি। শরীফ বাংলাদেশে পোশাক ও চামড়া শিল্পে বিনিয়োগে পাকিস্তানের আগ্রহের কথা উল্লেখ করেন। অধ্যাপক ইউনূস দুই দেশের যুব সমাজের মধ্যে পারস্পরিক কর্মসূচি বিনিয়োগের প্রস্তাব করেন। সাক্ষাৎকালে উভয় নেতা পররাষ্ট্র সচিব পর্যায়ের আলোচনা এবং দুই দেশের মধ্যে যৌথ কমিশন পুনরায় চালু করার বিষয়ে আলোচনা করেন। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন উপস্থিত ছিলেন। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্র ভিত্তিক বিশ্বের শীর্ষস্থানীয় দাতব্য সংস্থা বিল অ্যান্ড মেলিন্ডা গেটস ফাউন্ডেশনকে বাংলাদেশের স্বাস্থ্য খাতে আরও সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়েছেন। নিউ ইয়র্ক স্থানীয় সময় বুধবার জাতিসংঘ সদর দফতরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে গেটস ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক সুজমান সাক্ষাৎ করেন। এ সময় প্রধান উপদেষ্টা বাংলাদেশে তাদের সহায়তা বাড়ানোর আহ্বান জানান।
আমি দেশের একজন সাধারণ মানুষ, তাই সাধারণ মানুষের সাথে বা খেটে খাওয়া মানুষের সাথে আমার কথা হয় প্রতিনিয়ত। এই দেশ নিয়ে, দেশের ভবিষ্যৎ নিয়ে বা মানুষের ভাগ্য নিয়ে কিন্তু হতাশা বিরাজ করছে। সেই হতাশা কাটিয়ে মানুষের সরকার মানুষের জন্য কাজ করবেন, এমনটাই আশা করেছেন সকলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।